নন্দীগ্রামে ফের গেরুয়া শিবির। মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতির নির্বাচনে বিজেপির ঝড়। মোট বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটি দখল করল গেরুয়া শিবির। তৃণমূল কংগ্রেস সমর্থিত সমবায় ঐক্য মঞ্চ পেল মাত্র সাতটি আসন। শান্তিপূর্ণ ভোট গ্রহণের পর ফলাফলে ফের শুভেন্দুগড়ে বিজেপির জয়োল্লাস।
জয় শ্রীরাম, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, এই বিজেপি।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
সমবায় সমিতি সহ অন্যান্য নির্বাচনে নন্দীগ্রামে যে বিজেপির জয়ের ধারা, এখানেও সেটা বজায় থাকলো, কি বলবেন বিষয়টিকে নিয়ে?
বিগত দিনে নন্দীগ্রাম বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী ছাব্বিশে নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে নন্দীগ্রাম বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা ছাব্বিশ সালে ক্ষমতায় আসছি তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।
আসন পেয়েছেন এবং টোটাল কতগুলো আসনে ভোট হয়েছিল?
টোটাল আমাদের ডেলিগেটস হচ্ছে এই সমিতির উপরে বয়াল্লিশ, এক্সিকিউটিভ মেম্বার অর্থাৎ আমাদের যে এ রয়েছে কে মানে বোর্ড, যে বোর্ডের জন্য বা ডাইরেক্টর বোর্ড, ডিরেক্টর বোর্ডে আমাদের বারো জন, বারো জনের মধ্যে আমাদের টোটাল বয়াল্লিশের আমরা আমরা পেয়েছি সাতটা।
আপনি তো কংগ্রেসের নেতা, আপনি কোন দলের সঙ্গে অ্যাটাচমেন্ট করে প্রার্থী দিলেন?
আমরা বলে আমি তো প্রথমেই আমি আমার বাইট দিয়েছি যে আমরা হচ্ছে এখানে রং দেখিনি, রাজনীতি রং দেখিনি, সমিতিকে বাঁচানোর জন্য সমিতি এক আর ক্লাব এক, অত সেই হিসাবে সেই একটা হিসাবে আমি আমি সমিতিকে বাঁচানোর জন্য আমরা বিরোধী শক্তি হিসাবে লড়াই করেছি একটা স্বৈরাচারী দলের বিরুদ্ধে।
তাহলে।